দুঃখ তোমার পাঠাও বাড়ি খুললো অবুঝ দিল, সারা গ্রামে মজমা করে লিখি হাসির দলিল। এ দুঃখ তোমার বাটা বাড়ি খুললো অবুঝ দিল, সারা গ্রামে মজমা করে লিখি হাসির দলিল। তোমাদের ছেলে আমি, তোমাদের ছেলে আমি, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল।
রাত্রেবেলা ঢিল মারো আমাকে, বুঝছি আমরা যে কাম করি সেই কাম তোমাকে সহ্য হয় না। না আজকে বাড়িতে কে আসতেছে জানোস?
কি আসতেছে চেয়ারম্যান সাহেব? না বললে জানবো কেরম করে?
ফ্রেম কারে কয় কি বানাচ্ছে?
না লাগলে কিন্তু টিকটক সামিলে লাগায় দিব না, আর একটা ধাম করে মেরা দিব না।
তোমার রাগ তুমি করো, সমস্যা নাই, তারপর আমি আমার এই কাজ চালা চালাই যাবো।
এত ভালো একটা ছেলে জোকারের কাজ করে।
সত্যি বলছো নানু ভাই, জলিল জোকার, ওয়াও।
দাও, আমি চুলটা আশ্রয় দিই।
চালান লাগবে না, তাড়াতাড়ি চুলটা বেনি করে দাও, কাজ আছে, ছাড়ো।
ও বেনি করে দেবো? আচ্ছা, এই যে তিনটা বাঘ কইরা।
তাড়াতাড়ি ছাড়ো, তোমার কাজ আছে।
আরে রাখো তোমার কাজ, বেশি কাম করার দরকার নাই, বেশি কাম করলে তোমার হাত কালো হয়ে যাবো।
হাত কালো চিন্তা করলে হইব? রান্না বান্না করতে হবে না, খাবা কি তুমি?
শোনো, পেটের ক্ষুধা এটা কোনো ব্যাপার না, এইটা নিবারণ করা যায়, কিন্তু মনের ক্ষুধা সেটা কোনো সময় নিবারণ করা যায় না, বুঝছো?
আর কবি সাজতে হবে না আপনার, ছাড়েন।
এখন কথা কইব, এই দুনিয়াতে সবাই কবি, কেউ লেখে কেউ লেখে না, বুঝছো?
হইছে, ছাড়ো এখন।
খারো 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 খারো, দেখি তো, দেখি বউ, দেখি তোমার পাওখান, দেখি পাওখান দেখি।
তুমি কি করতেছো?
তোমার এই পায়ের নখগুলো একটু রঙিন করে দিই।
দেখো, ছেলে মানুষই করা বাদ দাও কিন্তু।
ছেলে মানুষই সেটা আবার কি?
এই যে তুমি আমার আটকায় ধরে রাখছো, কোনো কাজ করতে দিতেছো না।
এখন যদি একটা মানুষ এসে দেখে যে তুমি তোমার বউয়ের সাথে এগুলো করতেছো, তখন কি বলবে তোমাদের?
আরে রাখো তোমার মানুষের চিন্তা, সারাক্ষণ তো কাম করে বেড়াই রাস্তাঘাটে এখানে সেখানে। শোনো, যতক্ষণ তোমার পাশে থাকি না ততক্ষণ মনে হয় কি আমি বাইচে আছি, আমার দম আছে। আর যতক্ষণ তুমি থাকো না ততক্ষণ মনে এই বুঝে আমি মরে যাবো। ওরে বারে মা, কি সুন্দর গজা দাঁতের হাসি, মনে হইতেছে আকাশ থেকে চাঁদ নেমে আসছে, কি সুন্দর হাসি। আমার কত পছন্দ হয় না?
তোমার এই সুন্দর কথার মতো একটা মাসি এসে আমার ডিস্টার্ব করছে।
কি আসছে?
মাসি।
মাসি?
হুম।
শালা মাসির বাচ্চা মাসি। আমার বউর লাগে কি সুন্দর করে আরাম করে কথা কইতেছি, এর মধ্যে ডিস্টার্ব করতেছো তো পাগল করে ফেলামো, তো মাইরেই ফেলামো। আমি কোথায় মাসি, কোথায় কোথায় মাসি, কোথায় কোথায়? এখানে। এই পাইছি, এই পাইছি, পাইছি, এই যে পাইছি, এই শালা শালা শালা
পাগল, কি করতেছো তুমি?
এই
আরে
মাসি বাচ্চা তোরে, এই তো গেছে, এই আবার এই আসছে, এই শালা, এই তুই দৌড়ে তুই যাবি কই মাসির বাচ্চা?
আল্লাহ, তুমি একটু আমার জলের মাথায় বুদ্ধি দাও, পাগল একটা।
আরে পরি, কি মনে কইরা? আমি তো বিশ্বাস করতে পারতেছি না।
বাবা অসুস্থ, তাই কাজে আসতে পারতেছেন না, ঘরে টাকা নাই, তাই আমারে পাঠাইছে।
আমারে কি করতে হবে?
আমার পরীক্ষার ফি দেওয়া লাগবে।
দিয়ে দিবা?
বাবা পাঠাইছে আপনার কাছে, আপনার কাছে নাকি কিছু টাকা পায়, ওইটা দিতে কইছে।
ও আচ্ছা আচ্ছা, এই কাছে আসো।
ফোন জায়গাটা তো তুই বেটা, তুই ওর বেসাল বড় তুই যা দিতা। এই ভিতরে কি হয় এটা কিন্তু দেখতে হবে, বুঝছো সজ?
ভিতরে ঢুকবি কেমনে?
সেটাই তো ভাবতাছি, বুদ্ধি একটা করতে হইব, বুঝোস না?
আরে দরকার নেই আমাদের এগুলি, চল, আমাদের দরকার নেই এগুলি, চল।
বেটা ভিতরে আমাকে দুইজনের ফালায় থুয়ে কি না কি প্ল্যান করতেছে জানা দরকার না?
ঠিক কইছো দোস্ত, তা দেখবি কিভাবে?
শোন, আমি একটা বুদ্ধি পেয়ে গেছি। আমি তোর গাড়ির উপরে উঠবো, তুই আমার দিয়াবি, আমি যা উকি মেরে দেব, ঠিক আছে না?
আচ্ছা ভালো বুদ্ধি তো, তুই একটা মাল এই বেটা, তোর তোরে নিয়ে আর পারি না।
যদি আমার পরীক্ষার ফিটা দিয়ে দিতেন।
কত লাগবো?
দুই হাজার হইলেই হইব।
তোমার কি ঘরের কাজ করতে হয়?
মার সাথে কাজ করা লাগে।
আহারে, তোমার কষ্টের কথা শুনে আমার অন্তরের মধ্যে জ্বলতেছে। আমি তোমার জন্য কি করতে পারি বলো তো?
কিছু করা লাগবো না, আপনি টাকাটা দেন, আমার দেরি হয়ে যাইতেছে।
আহ, তোমার হাতটা তো খুব নরম। এই নরম হাতটা তুমি কাজ করে করে একদম খসখসা করে ফেলাইতেছো।
আমার আমার যাওয়ার লাগবে, আমার দেরি হয়ে যাইতেছে।
আর এত অস্থির হইতেছো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তো উঠবি।
ওরে বাবা রে, একই তুই ধরছো ভালো করিয়া।
আমার যাওয়ার লাগবে, ছাড়েন।
এই নাও টাকা। আর শোনো, যখন টাকার দরকার হইব সোজা আমার কাছে চলে আসবা। তোমার জন্যই বাড়ির দরজা সবসময় খোলা। আসো, হ্যাঁ, আইসো আইসো।
কি লুচ্চা বেটা, বুড়া বয়সে বিমরতি ধরছে, লজ্জাও করে না।
ধরছো তো? আচ্ছা থাক তাহলে দেখ, তুই দেখে আয়।
হ্যাঁ বন্ধু, তুই কি করলি দোস্ত? আর আল্লাহ দোস্ত,
আমার গাড়ি ভাড়া দিয়ে তুমি আর নামতে পারবা না দোস্ত।
এটা কোনো কথা না, তাহলে আমি আমি নামলো কেমন দোস্ত?
তুমি আমার অনেক জ্বালাইছো দোস্ত, এবার বোঝো মজাটা।
দোস্ত তোর যা লাগে টাকা পয়সা যা লাগে আমি তুমি তো সব দেবো দোস্ত, তুই আমার
কিচ্ছু লাগবে না আমার, কিচ্ছু লাগবে না, তুমি অনেক জ্বালাইছো আমারে।
তাহলে এখন আমার নামার উপায় কি দোস্ত?
একটা শর্ত আছে।
কি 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 শর্ত দোস্ত? ক ক আমি।
তোমার কানে ধরে আমার কাছে মাপ চাইতে হবে।
আরে বাপ, তোর কানে ধরা কা, আমি তোর সব জায়গায় ধরবো, তা তুই নামা বুঝিস না, চেয়ারম্যান সাহেব যদি টের পায় তো দুইজনের কাল্লা নামাই দেবো দোস্ত, তুই নামা।
এখন বুঝছো মানুষ অপমান করলে কেমন লাগে?
ভাই সব করেন না রাগ, চুলকানির জ্বালায় বউ আপনাদের পালায়, মনে নেই শান্তি,
লজ্জায় মরি মরি।
চুলকানিতে জ্বলে আগুন, বউ তো রেগে মেগে বাগুন। আপনাদের জন্য রয়েছে আমাদের মলম, হবে না কোনো জুলুম, অন্যায় অবিচার জুলুম। কিনুন আমাদের প্রিয় মলম।
জোকার জলিল কথা বলে হাসা, আপনারা আপন প্রাণ বাঁচা।
চুলকানিতে বেচায় জ্বালা, লজ্জা কি যে করি, কিরার ব্যথা বাতের জ্বরে যেন ডুবে মরি। কিনো মলম মারো তালি, কিনো মলম মারো তালি। তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার জলিল,
দাঁড়িয়ে আছে খালি, মারো হাততালিয়া।
তোমাদেরই ছেলে আমি জোকার জলিল।
ওস্তাদ, কি হলো ওস্তাদ? ওস্তাদ
আরে আল্লাহ, অবস্থা তো ভালো মনে হইতেছে না। ব্যবসা পাতি তো মনে হয় লাটে উঠবো, লোকজনই তো হয় না, বয়স্ক লোকজন নাই, কিচ্ছু নাই, পোলাপান এসে খাড়াই রইলো, নাচ গান দেখে চলে গেল গা। আমি তো ভাবছিলাম পোলাপানের মনে হয় বাপ মায় পয়সা পাতি দিয়ে দিছে, ওরা সেই পয়সা দিয়ে মলম কিনে নিয়ে চলে যাবে, কিন্তু কারো তো কোনো আবহাওয়া দেখলাম না।
হুম,
চুপচাপ জিনিস দেখে নাচ দেখে আইটা চলে গেল।
হ ঠিকই কইছো ওস্তাদ, ওইসব তো পিসি বলা পান, ওরা আর কি মলম কিনবো, বিনা পয়সা শুধু আমগো নাচ গান হাসি তামাশা দেখা মজা নিয়ে সব চলে গেল। অগর বাপ মারে আমি অভিশাপ দিলাম, সিলে অগর বাপ মার চোখ একেবারে তুইলা নিয়ে যাইবো, ওগুলি সব না খেয়ে মরবো। হত ছাড়া বজ্জাত গুলি আমগর একটা মলমও বিক্রি হইল না। কি করবো ওস্তাদ আজকা?
গুছা মারবো তো গুছা
ঠিক আছে, কি আর করব, ধরো।
দে সব গুছা।
জানো, আমাদের সময় যখন শীতকাল আসতো গ্রামে তখন যাত্রাপালার আসর জমতো, আর আমি লুকিয়ে লুকিয়ে দেখতাম।
লুকিয়ে দেখতে কেন?
তোমার নানু ভাই যে বকা দেবে।
যাত্রাপালা কি খারাপ কিছু?
না, খারাপ কেন হবে, নাটক সিনেমার মতোই। এখন যেমন আমরা টেলিভিশনে দেখি, তখন দেখতাম মঞ্চে সরাসরি। না না না, হুম, ছিল তো।
তখন কি নায়ক নায়িকা ছিল?
জানো, তখন না পুরুষ মানুষও নারীর চরিত্রে অভিনয় করত। হুম,
তোমাদের গ্রামে আর কি কি হতো?
আমাদের গ্রামে আমাদের গ্রামে বৈশাখী মেলা হতো, চৈত্র সংক্রান্তি হতো। মেলাতে জানো বাদর নাচ হতো, পুতুল খেলা হতো, আরো কত কি।
বাণিজ্য মেলার মতো?
আরে না, বাণিজ্য মেলার মতো না, আমাদের মেলাগুলো ছিল অন্যরকম, গ্রাম্য মেলা। আমি যেতাম তো সেখানে।
সেখান থেকে তুমি কি কি কিনতে?
আমি আমি পুতুল কিনতাম, সব কিন্তু মাটির তৈরি ছিল জানো।
ভেঙে যেত না?
হুম, ভেঙে যেত তো, আমি কান্না করতাম। আর পুতুল বিয়ে দেওয়ার সময় আমি তো কেঁদেই দিতাম।
এত বড় মেয়ে তুমি কাঁদতে?
বারে, তখন কি আমি বড় ছিলাম? আমি তো তোমার মতো ছোট্ট ছিলাম।
আচ্ছা মা, জোকার কখন আসবে?
হ্যাঁ, তোমার নানু ভাই তো বললো আজকে রাতেই আসবে।
তোমাদের ছোটবেলায় জোকার ছিল?
না, আমাদের সময় জোকার ছিল না, আমাদের সময় ছিল বায়োস্কোপ।
তোমাদের চেয়ে আমাদের এ যুগে আরো বেশি আছে, তাই না মা?
হুম, লক্ষ্মী মা।
ছেলে আমি জোকার জলিল, তোমাদেরই ছেলে আমি জোকার। তুই হইলি বন্ধু আমার কালা কবুতর, কালা কবুতর রে কালা কবুতর, তোর জন্য কাঁদে আন্ধারে অবুঝে অন্তর, আরে অবুঝে অন্তর রে অবুঝে অন্তর।
তুই হইলি বন্ধু আমার কালা কবুতর, তোর জন্য কান্দে আন্ধারে অবুঝে অন্তর।
তোর ঠোঁটে দুষ্টু হাসি দেয় মুখে শীষ,
তোর লাইগা খাইতে পারি পিরিতের বিষ,
তোর ঠোঁটে দুষ্টু হাসি দেয় মুখে শীষ,
তোর লাইগা খাইতে পারি পিরিতের বিষ।
তুই হইলি বন্ধু আমার কালা কবুতর,
তোর জন্য কান্দে আন্ধারে অবুঝে অন্তর।
তুই হইলি বন্ধু আমার কালা কবুতর, তোর জন্য কাঁদে আন্ধারে অবুঝে অন্তর।
সুন্দরী, ও সুন্দরী, দরজা খোলো। সুন্দরী, সুন্দরী, এই সুন্দরী, দরজা খোলো। আরে কি হলো, ঘুমাই পড়ছো নাকি? শুন শুন, আরে হ্যাঁ বউ, তোমার কি হলো? আরে কি হয়েছে কি তোমার? বউ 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 বউ, কি হয়েছে? দরজা খুলতে গিয়ে তুমি পড়ে গেছো, ব্যথা পাইছো তুমি? এই এই কি হলো আমি বুঝলাম না, মানে এত তাড়াহুড়ো করো কেন তুমি? এত তাড়াহুড়ার কি আছে?
তাড়াহুড়ো করতেছিলাম না, আমি একটু অন্য মনস্ক হয়ে বসেছিলাম ওইখানে। তুমি অনেকক্ষণ ধরে ডাকছো আমারে না?
আরে অনেকক্ষণ ধরে না, আমি দুই তিনবার ডাক দিচ্ছি, ভাবলাম যে তুমি বোধহয় ঘুমাই পড়ছো। তুমি যে এইভাবে পড়ে গেলা, আমি কি যে মানে ধর, তুমি যে কি করো না বউ।
তুমি তোমার জীবনে অনেক বড় একটা ভুল করছো।
কি ভুল করছি আমি? ভুল করছি?
আমার মতো একটা মায়ারে বিয়ে করছো তুমি, যে কিনা ঠিক মতো তোমার দরজাটাই খুলে দিতে পারে না।
আরে রাখো, তুমি কি সব কথা কইতেছো, এটা কোনো কথা? আমার মতো একটা সরল এইরকম একটা পোলারে তুমি নতুন করে জীবন দিছো, হ্যাঁ? এই ধরনের কথা আর কব না, কখনো কব না, আমি কই দিলাম।
তুমি আমারে অনেক ভালোবাসো।
জানি না।
আমি জানি।
কি জানো?
তুমি আমার জন্য পাগল।
এই সেপ্টার কারণে তুমি করছো না? ওরে আজকে আমি যে ওই ওই তুই শালা
পাগল হয়ে গেছো তুমি? কি করতেছো এটা?
কথা এনে দিতে
অনেক ভালোবাসি তোমারে, অনেক।
আমি জানি তো।
বিনা, তুমি কিন্তু আমার কোনো কথাই শুনছো না। আমি কিন্তু তোমার বাবাকে বিচার দেব।
আমার মন খারাপ, আমি তোমার কোনো কথাই শুনবো না।
মায়ের কথা শুনতে হয় মা।
মেয়ের কথাও আমার শুনতে হয়।
বারে, আমি তোমার কোন কথাটা শুনলাম না?
তুমি আমার কোনো কথাই শোনো না।
আমার নানু ভাইয়ের কি হয়েছে?
আমার মন খারাপ।
মন খারাপ কেন? আমার নানু ভাইয়ের কেন মন খারাপ হয়েছে?
তুমি কেমন চেয়ারম্যান, তোমার কথা কেউ শোনে না।
কি আমার কথা শোনে না?
এই যে আমার মন খারাপ, তুমি আমার মন ভালো করতে পেরেছো?
উফ বাবা, এই মেয়েটার যন্ত্রণায় আর বাঁচি না।
তুমি জোকার আনলে না তো আমার মন ভীষণ খারাপ।
ইয়ে,
আজ জোকার এনে আমাকে হাসো, আমার মন ভালো করে দাও।
জোকার জলিল এসে তোমার মন ভালো করে দেবে। না না ভাই, ওই বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তো, এই জন্য ভুলে গিয়েছিলাম। সরি নানি ভাই, সরি সরি।
একটা কিছু ব্যবস্থা করো তো, আমি আর পারছি না।
সত্যি নানু ভাই জোকার আসবে?
আসবে আসবে আসবে, তিন সত্যি বললাম, আসবে
দেখো বাবা, কোনোভাবে তুমি জোকার জলিলকে আনতে পারো কিনা, প্লিজ।
কি মজা কি মজা, আজ জোকার আঙ্কেল আসবে।
আসবে আসবে নানু ভাই। তাহলে এবার আমি আসি।
আচ্ছা।
উরি আমার নানু ভাই,
এই নাও, হা করো, হা করো।
আমার খাওয়াইতেছো কেন? আমি খাবো না।
খাবো না মানে? হা করতে যা করো।
আল্লাহ আমার হাত দিচ্ছে একটা হাত, এই হাত দিয়ে আমি খাইতে পারবো।
ওই হাত দিছে তোমার হাতে মেহেদি লাগিয়ে বসে থাকানোর জন্য, ঠিক আছে? কাম করানোর জন্য দেয় না, কাম করানোর লেগে দেয়নি।
তাই না? তাই?
হ্যাঁ,
আর তোমার হাত দিচ্ছে কিসের জন্য?
আমার হাত দিছে তোমার খাওয়া দেওয়ার জন্য। আর
আর কি?
আর কি, আগে খাও পরে ঘুমনে খাও, হা করো, হা করো।
হুম, তোমার মাথায় বুঝছো সিট আছে।
আমার মাথায় সিট আছে, সেই সিটে তুমি বসে থাকবা। দাঁড়াও,
মজা হচ্ছে না রান্না আজকে?
হুম, খুবই ভালো হয়েছে। দাঁড়াও, একটু বরবটি দিই, এটা দিলে আরো ভালো লাগতো। হা করো, হা করো।
তুমি খাও, তুমি একবার, তুমি একবার খাও না।
আচ্ছা আমি খাবো না, আগে খাও তুমি।
না তাহলে খাবো না।
আরে খাও না, আরে আচ্ছা ঠিক আছে, খাইতেছি না। দেখছা, ভালো মাখতে পারি।
তুমি খাও।
তোর সাথে আমার কথা আছে।
না আমি বসুম না, যা কনের কন, অসুবিধা নেই, আমি দাঁড়াই শুনতেছি।
ইচ্ছা করতেছে তোর কলজাটা হাতে নিয়ে দেই,
আমরা কি করছি, কি অপরাধ করছি?
কি অপরাধ করছিস, কই নিয়ে যাচ্ছি এটা পরে।
আর যাতে ভুল না হয় আজকে তার ব্যবস্থা করুন।
স্যার সাহেব কি বলবেন বলেন।
তারে বাচ্চা, দেখতে অনেক ভালা।
ওই ওরে নিয়ে যায়, ওর হাতের আঙ্গুল কাইটা দে, মাছ ধরার সময় আমার কথা মনে পড়বে।
এইসব টোটালে বাদ দাও, যাইতে কইছে যাইও, নাইলে কিন্তু খবর আছে। ঠিক আছে, আমার অনেক কাজ, আমি বহুত ব্যস্ত আছি, চেয়ারম্যানের সব কাজ আমার একারই করা লাগে।
চেয়ারম্যান তোমার ডাকছিল কেন?
এই না মারে খালা, ধর ধর খালা ধর।
তুই তো বাচ্চা পোলাপানের মতো, এমনি কান্নাকাটি করতেছো কেন? এই বিষয়ে কেউ কান্দে? একদম কাঁদবা না আমার চোখের সামনে, তোমার মনে থাকবে?